আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের জন্য ডিসকাউন্টেড প্রোডাক্ট নিয়ে আসছি। দেখুন একেবারে আনকমন প্রোডাক্টগুলি, এগুলি কিন্তু হচ্ছে জয়পুরি, জয়পুরির যে প্রোডাক্ট এগুলি আপনারা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখানে অনেকগুলি কালার আছে, ডিজাইন আছে, এগুলি ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনেকগুলি কালার ডিজাইন আছে, আমরা আপনাদেরকে দুই একটা খুলে জাস্ট দেখাচ্ছি যে এগুলি কেমন হবে, তারপরে আমরা কালারগুলি দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি, দেখুন কেমন হবে এই জয়পুরিগুলি, আর তারপরে শুধু কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা। এই যে দেখুন, এটা হচ্ছে জয়পুরি প্রিন্ট। মানে জয়পুরি প্রিন্ট বলতে হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা সব একই ধরনের প্রিন্ট হবে, ঠিক আছে। এই সাইডে একটি প্যানেল হবে, এই দেখতে পাচ্ছেন, এই এই প্যানেলটা কিন্তু হচ্ছে আপনার এটা কাট করে আবার নিচে চলে আসবে, ফ্রন্ট পার্টের নিচে চলে আসবে, মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব একই ধরনের হয়। হ্যাঁ ভিউয়ার্স, আর এখানে কিন্তু যেটা সবচেয়ে আনকমন সেটা হচ্ছে কিন্তু এটার সাথে কিন্তু হচ্ছে এই যে প্রিন্টেড সালোয়ার, মানে অ্যাটাচড করা আছে, একই কাপড়ের, শুধু প্রিন্ট হবে আলাদা, এটার সাথে সালোয়ারটা অ্যাটাচড করা আছে। এগুলি এভাবে হয় জয়পুরিগুলি, আপনারা জানেন। আর এই যে দোপাট্টাটা দেখাচ্ছি দেখুন, এই যে দোপাট্টাগুলি কিন্তু হচ্ছে এই যে জামার জামার সাথে সেম, এগুলো কটনের ভিতরে খুবই আরামদায়ক, পড়তে গরমের ভিতরে খুবই আরামদায়ক।
আমার লেখা ওঠে
এটা আমাদের দেশি প্রোডাক্ট, এগুলো হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট জয়পুরি, ঠিক আছে।
পরে ফোন দিয়ে তুমি কত
তো এগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। যার যে কটা লাগে আমাদের কাছ থেকে নেবেন হোলসেল প্রাইসে। একটা নিলেও আপনার যে প্রাইস, পাঁচটা নিলে একই প্রাইস, দশটা নিলেও একই প্রাইস, আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলি পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলি সীমিত সময়ের জন্য আপনাদেরকে আমরা অফারে দিচ্ছি। আচ্ছা তো ভিউয়ার্স, আমি উপরে উপরে থেকে আপনাদের কালারটি দেখাচ্ছি, দেখুন এই যে এটা হচ্ছে একটা কালার ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর কালার। এগুলো হচ্ছে জয়পুরি। প্রাইসটা আমরা বলে দিব, আমরা শুধু কালারটা উপরে থেকে দেখাচ্ছি। এই যে আরও একটি কালার, তারপর ব্ল্যাকের ভিতরে আরও একটি কালার, খুবই সুন্দর এগুলি, অনেক সুন্দর এগুলি। তারপরে যে আরও একটি কালার, এগুলো হচ্ছে আমাদের যে দেশি জয়পুরি আছে, এই দেশি জয়পুরিগুলি, এই যে এগুলি যার যে কটা লাগে আমাদের কাছ থেকে আপনারা নেবেন।
কত নম্বর কি আসে আমার লেখা পড়া দিয়ে তো কত নম্বর ওয়ার্ডে কত নম্বর বেডে আসো আমার পড়াই
এগুলো হোলসেল প্রাইস, একেবারে মানে ডিসকাউন্ট প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পাবেন। ডিসকাউন্ট প্রাইসে পাবেন, পাঁচটা নিলে একই রেট, একটা নিলে একই রেট, দশটা নিলেও একই রেট আপনারা পাবেন, কিন্তু সীমিত সময়ের জন্য।
মনে করো লেখা পড়া দিও, আমি তো আজকে এমন না, কাল পরশু এমন না, লেখা পড়ালে আমার মনে আইলে মনে হয়
এই আরেকটা আছে ব্লুর মধ্যে, এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কেউ ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যদি আমাদের কাছ থেকে চান আমরা পাঠিয়ে দেব, সমস্যা নেই।
লেখা পড়াতে থাকো। আমি কাল মনে হয় তোর মঙ্গলবার দিন বন্ধ না, আয় পড়তে ছোট বাড়ি নিয়ে তোমার
দেখুন এগুলি, আর এগুলি কাপড় কিন্তু খুবই ভালো মানের, এগুলি ফ্যাব্রিক্সগুলি খুবই ভালো মানের। তো প্রাইসটা বলে দিচ্ছি ভিউয়ার্স, এগুলি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
দিয়ে দাও, আমি ছোট ভাই।
এক পিস হলে এক পিস নেবেন, দশ পিস নিতে চাইলে দশ, কিন্তু প্রাইস একই পড়বে, এখানে কোনো কমানো বাড়ানোর কোনো সুযোগ নেই। যেহেতু এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অনেকগুলি কালার ডিজাইন আছে, দেখুন এখানে কমানোর বাড়ানোর কোনো সুযোগ নেই। এই যে প্রত্যেকটার কালার ডিজাইন দেখুন। আর এগুলি তো আমরা প্রথমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কীরকম হবে, মানে উপর থেকে আমরা প্রিন্টগুলি দেখিয়ে দিই, সব এরকমই হবে। এটার ভিতরে কিন্তু সালোয়ারের কাপড় অ্যাটাচ করা আছে। যারা জয়পুরি পরেন তারা জানেন এগুলি কেমন। তো এগুলি হচ্ছে প্রত্যেকটার কেউ পাঁচটা দশটা নিতে চাইলে আমাদের কাছ থেকে আপনারা নেবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন। দেখুন এই যে আরো একটা খুলে আমরা দেখাচ্ছি, দেখুন একটা খুলে দেখিয়েছিলাম, আরেকটা খুলে দেখাচ্ছি। দেখুন যে যে বড় ফুলের এগুলি, আর এগুলি কিন্তু সালোয়ারটা হবে কিন্তু এই যে ভিতরে কিন্তু সালোয়ারের কাপড়টা দেওয়া থাকে এগুলির। হ্যাঁ, পুরো প্রিন্টে কিন্তু ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা। আর এই যে সালোয়ার যেটা, এই যে সালোয়ার কিন্তু আপনারা জানেন যে সালোয়ারটা ওই যে ভিতরে দেওয়া থাকে কাপড়ের, এই যে এটা হবে সালোয়ার, এটা ভিতরে প্রিন্ট করে দেওয়া থাকে। ওড়না তো আছেই, ওড়নাটাও সুতির মধ্যে খুবই আরামদায়ক গরমের ভিতরে, অবিশ্বাস্য। মাত্র আটশো পঞ্চাশ টাকা। একটা নিলে যে প্রাইস, দশটা নিলেও একই প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো আপনার চারটা পাঁচটা করে নিয়ে রাখতে পারেন। এগুলো রাফ ইউজের জন্য খুবই চমৎকার, খুবই চমৎকার এগুলি। এগুলি রাফ ইউজ করতে পারবেন, কোথাও যাওয়ার জন্য ইউজ করতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, আমরা মূলত পাকিস্তানি নিয়ে কাজ করে থাকি। দেশি প্রোডাক্ট আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। তো ভিউয়ার্স, খুবই সুন্দর এই প্রোডাক্টগুলি। এগুলো হচ্ছে জয়পুরি, এগুলো হচ্ছে জয়পুরি। তো যার যে কটা লাগে অবশ্যই কমেন্টসে আমাদেরকে জানাবেন। আমাদের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করে কনফার্ম করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতরে আর ঢাকার বাইরে। আর যারা শপে এসে নিতে চান, শপের ঠিকানাটা আমরা দিয়ে দিচ্ছি।